হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছো। আজ তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটা কামিজের সুন্দর একটা ডিজাইন, কামিজের বুকে সুন্দর একটা ডিজাইন। ডিজাইনটা আমি এইমাত্র শেষ করলাম, শেষ করে তোমাদের সাথে শেয়ার করতে নিয়ে এলাম। এটা আমি আরেক দিনও যখন স্টার্ট করি তখন তোমাদেরকে দেখিয়েছিলাম, যদি তখন একটু হেজি হেজি ভাব ছিল, ঠিক মতন আঁকাটা বোঝা যাচ্ছিল না, কিন্তু এখন আমি এটাকে কমপ্লিট করে ফেলেছি। এই যে দেখো, এটা দূর থেকে নেভি ব্লুর উপরে হালকা হলুদ, হালকা গোলাপি আর হালকা সবুজ রং দিয়ে করেছি। খুবই হালকা একটা ডিজাইন, যাতে এটা তাড়াতাড়ি শেষ করা যায়। এই হলো পুরো ডিজাইনটার লুক। বন্ধুরা কেমন লাগছে? ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, সাথে থেকো। অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।